নদীকে দূষণ মুক্ত করার উদ্দেশ্যে রান ফর রিভার্স স্লোগানকে সামনে রেখে রবিবার জেলা পুলিশের উদ্যোগে দ্বিতীয় গৌড় মালদা ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হল মালদা শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া মহানন্দা নদী সংস্কারের লক্ষ্যে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয় যায় তিনটি ইভেন্টে জেলা ভিন জেলা এবং ভিন রাজ্যের কয়েক হাজার প্রতিযোগী অংশগ্রহণ করেছিল এই ম্যারাথন দৌড়ে কেনিয়া থেকেও কয়েকজন প্রতিযোগী অংশগ্রহণ করে এই ম্যারাথন দৌড়ে একুশ দশ এবং পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড়ের আনুষ্ঠানিক সূচনা হয় মালদা কলেজ ময়দান থেকে এবং নির্দিষ্ট রাস্তা অতিক্রম করে দৌড়ও শেষ হয় মালদা কলেজ ময়দানে এদিনই উপস্থিত ছিলেন মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ পুলিশের উচ্চপদস্থ অফিসার সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এছাড়াও প্রতিযোগীদের সঙ্গে ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা দৌড় ও শেষে প্রাইজ মানি এবং নেমেন্টও তুলে দেওয়া হয় সফল প্রতিযোগীদের হাতে এ বিষয়ে পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব কী কী বললেন শুনুন বিস্তারিত আজকে মালদা পুলিশ সেকেন্ড এডিশন আছে আজকে এখানে আমরা আর মধ্যে চার ইন্টারন্যাশনাল পার্টিসিপেন্টসও আছে দুইটা লোক পার্টিসিপেট করেছে কিনিয়া থেকে দুইটা লোক পার্টিসিপেট করেছে ইথিওপিয়া থেকে আর বাকি বাকি স্টেটস ইউপি আর हरियाणा दिल्ली डेलीखान्टिपेशन पे ची। और इखाने, आ, जे य कैपासिटी टू थाउजेंड फाइव हंड्रेड वोटा सब फिल आप हो गए तीन दिन आगे तो और रेजिस्ट्रेशन करते पाई क्योंकि और फॉर्म्स छो और आज के जो मैराथन आर आप चाहिए कि मालदा मैराथन मालदा केट करते चाहिए स्टेट लेवेले और नैशनल लेवेले कि कलचार आज एखानकार वाइब्रेंट લે છે એન્ટ હિટ્રી કલાર આ છે એટલે એક લાઈલિ પબ્લિક આ છે એટલે સબાઈ કે તુલે ભૂલ સવાર સમનેલદાર જે સ્પોર્ટસ કાલચાર આ છે એનકારેજ કરાર બી યુથ કેન્કારેજ કરતા ચાઇટસિને ડિજિટલ ટી એશન આ છે સબર চেষ্টা করছি আর আজ এবারের স্পেশাল থিম আছে আমরা মহানন্দা রিভারের উপরে থেকে আমরা একটা রুট করেছি জন্যে মহানন্দা রিভারকে আমরা চাইছি কি লোক দেখে আমরা একটু মোটিভেট হয়ে যে ব্যাঙ্ক ক্লিনিং আছে ওর জন্যে আমরা মোটিভেট করতে চাইছি আমরা এরপরে নেক্সট একটা ডেট দেবো যেখানে আমরা ব্যাঙ্ক যে আছে মহানন্দা ব্যাঙ্ক ওখানে গিয়ে সব পার্টিসিপেন্টস আমরা ক্লিন করবো মহানন্দা রিভারকে আর এখানে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি অ্যান্ড দিস ইজ দ্য সেকেন্ড এডিশন হোপুলি ইট উইল কন্টিনিউ ফিউচার অফ অ্যান্ড থ্যাংক ইউ মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট পশ্চিমবঙ্গ সংবাদ